কই যেতেছো তোমরা? দেখো সাবধানে যাও, কামড় দিব। গাছ মরে গেছে সব। কই ফুল কই?
ওই পিছনে, ওই ময়লা।
আসো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, এই যে এদিক দিয়ে যাও, এই যে এখান দিয়ে যাও, এখান দিয়ে যাও, যাও। কই এখানে দেখো তো ফুল কই, কই ফুল? ফুল নাই। হ্যাঁ, আয় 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 আয়। কি আনছো তোমরা এগুলো? কি আনছো?
ফুল।
কোথা থেকে আনছো?
ওইখান থেকে।
ও, দেখি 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 দেখি।
একটা অরেঞ্জ, আগে ইয়েলো নিছি, তারপর অরেঞ্জ নিছি।
ও ওয়াও, ভাল লাগছে।
হ্যাঁ, আমি সেটা নিছি।
হ্যাঁ শাবাশ। তুমি বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও। হ্যাঁ ভাইয়ের কাছে দাও, ভাইয়ের কাছে। নাও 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 নাও। হ্যাঁ শাবাশ। হ্যাঁ। আলিশার কাছে দাও, আলিশার কাছে দাও। আলিশা ভাইয়ের কাছে দাও, ভাইয়ের কাছে মারো, ভাইয়ের কাছে মারো, ভাইয়ের কাছে। সাব্বাস। এদিকে আয় পড়ো, এদিকে আয় পড়ো। বলটা নিয়ে এই জায়গায় আসো। বল আসতে মারো, আসতে মারো ভাই, আপুর কাছে আসতে মারো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আসো কে, ওইখানে থাকো তুমি, আমার কাছে আসো না, ওদিকে খেলো। যাও সামনে যাও, সামনে যাও, বল ধরো। হ্যাঁ। সাব্বাস সাব্বাস, লো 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 লো। হ্যাঁ কিসে কিসে দেখি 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 দেখি।
একটা ভেড়ার গেছে গা।
আঙ্গুল বাইরে আইছে। লাগাও লাগাও ভালো করে, তাড়াতাড়ি করো।
জুতা খুলে গেছে। মামা জুতা খুলে গেছে।
আবার তোমার জুতা খুলে গেছে। তো তোমরা কি খেলোয়াড় হইলে? আঙ্গুল আঙ্গুল বাইরে যায় একজনের, জুতা খুলে যায় আরেকজনের। হ্যাঁ।
দিয়ে দাও বলটা, এলা দিয়ে দাও, ওরা খেলবো, বড় ভাই এরা খেলবো, দিয়ে দাও। আলিশা, লাথি দিয়ে দিয়ে দাও। ভাইয়া, আরেকটু ওর কাছে দাও, ওর কাছে দাও, একটু দিয়ে দাও। নাও নাও নাও, ধরো। হ্যাঁ, এলা দিয়ে দাও, ভাইয়ের কাছে দিয়ে দাও। সাবাস। আলিশা মারো, এই তো। দিয়ে দাও, দিয়ে দাও, ভাইয়ের কাছে দিয়ে দাও। হ্যাঁ, ভাইয়ের এলা thank you বলে দাও, thank you বলে দাও রেজান, thank you বলে দাও। ভাইয়া বল দিছে। হ্যাঁ, ভেরি গুড। এইদিকে আসো তোমরা, এখন এদিকে আসো। তোমাদের এই যে ফুটবল খেলে কেমন লাগলো?
ভালো লাগছে।
ভালো লাগছে? আমরা এরপর ফুটবল নিয়ে আসবো মাঠে, হ্যাঁ? ঠিক আছে?
ওকে।